ওকে, আজকে talkatone create new method, এটা আপনার আইফোন দিয়ে ক্রিয়েট করতে হবে, অ্যান্ড্রয়েড কিংবা আপনার পিসি দিয়ে ক্রিয়েট করা যাবে না। আনলিমিটেড আপনারা ক্রিয়েট করতে পারবেন। টলকাটনটা আমার নামানো আছে, টলকাটনটা নামায়ে একটু ওয়েট করেন। এখানে একটু ব্লার করে দিয়েছি কারণ ওখানে কিছু মেইল আছে। হ্যাঁ, টলকাটনটা ওখানে ওপেন, ওটা ওপেন করে নিলাম। ওপেন করে নিলাম, ওপেন করে নেওয়ার পরে একটা সাইন আপ আসছে। এখন যে কোনো আপনারা যে কোনো মেইল দিয়ে লগ ইন দিবেন, continue with Google, continue Google দিয়ে আপনি সাইন আপ করে নেবেন, কন্টিনিউ উইথ গুগল দিবেন। আমি একটু ব্লার করে দিচ্ছি কারণ এখানে আপনার দেওয়া আছে মেইল, এই জন্য কন্টিনিউ উইথ গুগলে চাপ দিয়ে ওখানে আপনার মেইল আর পাসওয়ার্ডটা দিবেন, ওটা নিয়ে নেবে। আমরা অবশ্যই এর জন্য রেসিডেন্সিয়াল আইপি ইউজ করছি। এটা আপনার দামি আইপি, আপনার কম দামে আইপি কিন্তু হবে না। আপনার ডিবো সক্স বলেন, টিআই সক্স বলেন, এই আইপি দিয়ে কিন্তু আপনার কাজ করতে পারবেন না। আপনার একটু ভালো মানের আইপি হলে আপনি কাজ করতে পারবেন, আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং এর দামটাও কিন্তু অনেক। তো দেখেন ওই একটা অ্যাকাউন্ট আমার ছিল প্লে স্টোরে, তো আরেকটা অ্যাকাউন্ট ওপেন করে নেবো ওখানে, ওটা দিয়ে হবে না, নতুন একটা মেইল দিয়ে ওটা ওপেন করে ওটা দিয়ে কাজ করতে হবে। তো আমি একটু ব্লার করে দিচ্ছি, দেখেন মেইল, মেইল দিলাম, পাসওয়ার্ড, মেইল পাসওয়ার্ড দিয়ে ওটা আমি লগ ইন করে নিলাম, গুগল লগ ইন অবশ্যই। আমি আবার বলছি, ভালো মানের একটু আইপি ব্যবহার করবেন, দেখবেন আপনারা অনেক হিউজ পরিমাণে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো কন্টিনিউ, Continue, make sure continue. একটু প্রবলেম হয়েছিল, আমি আবার কন্টিনিউ চাপ দিলাম। এখন একটু প্রবলেম হচ্ছে, রেজিস্ট্রেশন এরর দেখাচ্ছে। ব্যাকে যেয়ে আমি আইপিটা একটু চেঞ্জ করে দেবো। ব্যাকে যেয়ে আইপি একবার অফ করে একবার অন করে এটা অন করলে আপনারা দেখবেন না এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার একটু ভালো মানের আইপি দিলেই আপনার কাজ করতে পারবেন। এর জন্য অবশ্যই জিমেইল লাগবে আর আপনার আইফোনের ভার্সনটা একটু ভালো লাগবে। এটার মেথডটা কিন্তু খুব সহজ, মানে খুব কঠিন কিছু না, আপনার কিন্তু সহজেই ক্রিয়েট করতে পারবেন। তো ভালো আইফোন হলে মনে করেন আইফোন এইট থেকে শুরু করে আপনার আইফোন ইলেভেন, টুয়েলভ এটাতে আপনার ইউজ করতে পারবেন। দেখেন নাম্বার দিয়ে দেবে, আমি একটু ব্লার করে দেবো, একটু প্রবলেমের জন্য ব্লার করে দেবো। আপনারা নিজেরা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। নাম্বার দিয়ে দিয়েছে দেখেন, আপনারা যে কোনো নাম্বারটা আপনারা সিলেক্ট করে নেবেন। গেট এ নাম্বার বলতেছি কি lock my number maybe later. Lock my number বলতে আপনার ওটা কিছুদিন ইউজ করার পর, ওটা যেহেতু ফ্রি ইউজ করতেছেন, কিছুদিন ব্যবহার করার পর ওটা হচ্ছে আর নাম্বারটা লক করে দেয়। হয়তো দুই তিন দিন বা তিন চার দিন পরে ওটা নাম্বারটা লক করে দিল, যে দেখতেছি যে খুব বেশি চ্যাট করতেছেন বা কোনো কিছু করতেছেন, এই জন্য নাম্বারটা লক করে দেয়। তবে আপনার কাজ করতে পারবেন, মেবি লেটার করে দিবেন। মেবি লেটার করে দিলে ওখানে দেখেন নাম্বার দিয়ে আপনারা ওটাতে কাজ করতে পারবেন। এবং এর রেট কিন্তু অনেক হাই, টলকনের রেট কিন্তু অনেক হাই, বর্তমানে অনেক হাই রেট চলতেছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভাই, আমি বলতেছি আবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিও পাওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে বিভিন্ন লিঙ্ক আছে, ওগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে।